Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি জামা কাপড় নিয়ে ছাদে জামা কাপড় মেলতে। তো এই কদিন একটু ঠান্ডাটা অনেকটাই কম আছে। যা ঠান্ডা পড়েছিল, মানে ভীষণ ঠান্ডা পড়েছিল, যেন ঠান্ডায় জড়সড় হয়ে যাচ্ছিলাম। কিন্তু এই কদিন কিন্তু ঠান্ডাটা বেশ কম আছে, তাই কিন্তু আর কোনো অসুবিধা হচ্ছে না কাজ বাজ করতে। মানে ঠান্ডার সময় দেখবে কাজ করতে গেলে না কেমন একটা জড়সড় লাগে, যেন মনে হয় চুপ করে ব্ল্যাঙ্কেটের তলায় বা তোমার চাদর গায়ে দিয়ে বসে থাকি। কিন্তু এই গরম পড়ে গেলে সেটা আর হয় না। হ্যাঁ হয় বেলা, গরমকালে আবার বেলার দিকটা কষ্ট হয়, কাজ করতে পারা যায় না। তো চলো ঝটপট জামা কাপড়গুলো মেলে নিই।
তুমি ঘুম থেকে উঠে পড়েছো? কে আছে পাশে? ওটা কে? কে হে? এটা কে বলো? না, ঈশানের পাশে কে বসে আছে?
আমি কে?
ওটা কে? কে তোমাকে, তুমি ঘুম থেকে উঠতে কে তোমার কাছে এলো? হ্যাঁ দিদি তো? হ্যাঁ কার দিদি? মা ঘুম ভালো হয়েছে? কত হয়েছে পায়ে? ওষুধ লাগিয়ে দেবো? কোথায় ওষুধ লাগাবো?
ওইটা সে আমার হয়।
পায়ে ওষুধ লাগিয়ে দেবো? ঠিক আছে।
ওইটা হয়, এটা হাত দিলে লাগে।
শোয়া মা মিত্তি, মানে হাম দাও, ছুরি একটা হাম দিয়ে দাও। কি মিত্তি, কি মিত্তি।
তুমি কার সাথে যাবে আজকে?
তুমি আজকে কোথায় ঘুরতে যাবে? কোথায় ঘুরতে যাবে? মাসি ঠাম্মির বাড়ি? ইয়ে ইয়ে করে দাও, ইয়ে। হ্যাঁ মাসি ঠাম্মির বাড়ি যাবে? আচ্ছা ঠিক আছে।
বেলে বাবু উঠে গেছে, তো এখন ওকে একটু ফ্রেশ করে দেবো, দিয়ে কাজ আছে সেগুলো করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। চলো দেখতে থাকো।
তো এদিকে দিদি ঘরটা মুছছে আর আমি ততক্ষণে বিছানাটা তুলে ফেলি। বিছানাটা তুলে নেব, কারণ তন্ময় গেছে এখন বাজারে, আবারও বাজার থেকে এলে তখন আবার বাজার তুলতে হবে। আর আজকে মায়েরা যাবে মাসির বাড়ি, আমার মাসি শাশুড়ির বাড়ি। মা আর আমার ছেলে যাবে, সাথে আমার ননদের মেয়েটাও আছে, ওরা তিনজনেই যাবে। আর আমাদের তিনজনকে রাত্রিবেলা মানে আমাকে তন্ময়কে রাতে যেতে বলেছে, তো আমরাও রাত্রিবেলা যাব।
কমপ্লিট হয়ে গেছে। আর আজ হচ্ছে সানডে, তন্ময় বাজার করে এনেছে, তো এখন বাজারগুলোই তুলে নেবো।
তো আমাদের প্রত্যেক সানডে বাজার করে আনে, কারণ অন্যবারে তন্ময় টাইম পায় না, তাই সানডেতে একটু চাপই থাকে, বাজার তোলা রান্না সব কিছুরই ঝামেলা থাকে। যদিও বা এই বাজারগুলো মাই তোলে, কিন্তু মা যেহেতু আজ পুজো দেবে তাই মা বললো এক কাজ কর, তুই বাজারগুলো তুলে ফেল। সেই কারণে আমি বাজারগুলো তুলে টিফিন টিফিন খাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি রান্না করতে। আর দেখতেই পাচ্ছ কত অল্প অল্প জিনিস। আসলে মা থাকবে না, মা বললাম না মা আর বাবু যাবে মাসির বাড়ি, যেহেতু ওরা দুজন মাসির বাড়ি চলে যাবে, সেই কারণে কিন্তু আমি আর তন্ময় খাবো। আর রান্না করতে গিয়ে কিন্তু আমার নিজেরই হাসি পাচ্ছে, কারণ এত অল্প অল্প রান্না তো কোনো সময় করি না, তাই কিন্তু দেখে আমার ভীষণই হাসি পাচ্ছিলো। তো চলো কী আর করবো, দুজনে যেহেতু খাবো তো রান্না বান্নাটা ঝটপট করে কমপ্লিট করে নিই।
আর এদিকে রান্না কমপ্লিট করে আমি চলে এসেছি জল তুলতে, কারণ পাম্পে জল শেষ হয়ে গিয়েছিলো, মা স্নান করতে যাবে, তো সেই কারণে আমি দেরি না করে চলে এসেছি পাম্পে জল তুলতে। তো বাবু অনেকক্ষণ রেডি করে দিয়েছি বাবুকে, ও স্নান করে রেডি হয়ে বসে আছে, কখন ওর ঠাম্মি যাবে, গেলে ঠাম্মির সাথে একসাথে যাবে। আর বড় হচ্ছে তো এখন, মানে কেউ একটু ভালো জামা কাপড় পরা না, মানে যে যদি কেউ ভালো জামা কাপড় পরে ও দেখে বুঝতেই পেরে যায় যে কোথাও যাচ্ছে, আর যাবো যাবো করে একেবারে মাথা খারাপ করে দেয়। ওর সামনে তো মানে আমি আর তন্ময় যখন বেরোই, আমি তো মাকে আগে থেকে ড্রেস পরার আগে বলে আসি, মা আমি আসছি এখনই বলে দিলাম, পরে কিন্তু আর বলতে পারবো না, কারণ আমি ঢুকলে বাবু যদি আমাকে দেখে চেঁচামেচি করবে। আর কোথাও যাওয়ার সময় যদি ওইভাবে কান্নাকাটি করে না, একদম ভালো লাগে না। তো কী আর করবো, তো সেই কারণে আগে থেকেই দেখা করে নিই মায়ের সাথে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ওরাও এবার বেরোবে হয়তো। তো এই যে দেখতেই পাচ্ছ বাবু রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর মানিকে ছাড়বে না, যেহেতু মানি মানে ও ঠাম্মিকেও মানি বলে, তো দেখতেই পাচ্ছ মানি যেহেতু রেডি হচ্ছে, ব্যাগ ফ্যাগ নিয়ে বেরোচ্ছে, তো কী কাণ্ড করছে, মানে ছাড়বে না। মা বলছে দাঁড়া আমি বেরোই তারপরে একসাথে যাব, তো ওর হবে না। তো ও কিন্তু রেডি হয়ে গেছে। এই যে এদিকে দিদি যাবে সাইকেলে, যেহেতু সাইকেলটা নিয়ে এসেছে আর ও মাসির বাড়ি থেকেই বাড়ি চলে যাবে, সেই কারণে কিন্তু ও সাইকেলেই যাবে। আর ওর ঠাম্মি আর ও যাবে কিন্তু ওর বাবার বাইকে, তো ওর বাবা ওদেরকে দিয়ে আসুক, আমরা যাব সন্ধেবেলা। তো এই যে মাকে ছাড়তেই চাইছে না, কাপড় ধরে রীতিমতো টানাটানি শুরু করে দিয়েছিল। তো এখন ওরা চলে যাচ্ছে, গেলে দেখি আমরা কটার সময় যাই। তো মনটা খারাপ লাগছে আসলে বাবু চলে যাচ্ছে, আমাকে পাত্তাও দিচ্ছে না, যেহেতু এখন ঘুরতে যাচ্ছে তো মাকে পাত্তা দেওয়ার দরকার নেই। টাটাও করতে চাইছিল না, অনেক কষ্ট করে লাস্টে কিন্তু আবার টাটা টাটা করে দিয়েছে, অনেক কষ্ট করে টাটা করলো লাস্টে। তো দেখো ওরা চলে গেল। তো আমরাও কিন্তু দুপুরবেলা দাদাভাই ভিডিও কল করেছিল, মানে আমার মা শাশুড়ির ছেলে, তো ভিডিও কলে যখন সবাইকে একসাথে দেখলাম তখন আর থাকতে না পেরে আমরাও কিন্তু রেডি হয়ে, মানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে রেডি বলতে শুধু ড্রেসটাই পরেছি, কারণ ওদের বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স বাইকে 3 মিনিট। তো আমরাও বেরিয়ে পড়েছি। তো চলো দেখা যাক মাসির বাড়ি গিয়ে সে কী করছে আর ওর হঠাৎ করে আমাদের দেখে রিয়াকশানটা কী হবে সেটাই দেখব। তো দেখো মাসির বাড়ি প্রায় চলেই এসেছি, আর একটুখানি বাকি আছে। আমার তো মনটা ছটফট করছে কতক্ষণে আমি বাবুর কাছে যাব, আর ভালো লাগছে না। তো এই বাড়িটা পেরিয়ে গেলেই যাব কিন্তু বাবুর কাছে। দাঁড়াও এই দেখাচ্ছি তোমাদের মাসির বাড়ি, যদিও বা এর আগের বার এসেছি, তোমরা দেখেছো হয়তো অনেকেই। তো এই যে এটা হলো আমার মাসির বাড়ি, দাদা গেটেই দাঁড়িয়েছিল, আর আমি যাই দেখি বাবু কি বাবা
যদি বা অন্ধকারে
ছাড়ো ছাড়ো ছাড়ো, এখন ওর মাকে দেখে নে কতক্ষণ দেখো, এই না হলে আমার
ও বাবা, কে বকেছে তোমাকে?
So so so.
আর এটা হচ্ছে শাড়ি আর পাথর লাগাবার। এটা কিন্তু আমার ওই যে মাসির যে বৌমা, মানে আমার যা হয় ওই দিদিভাই কিন্তু এই কাজটা করে। আর বাবু এখন দিদিভাই ওইদিকে গেছে, তো আমার ভাগ্নি বসে বসে ওই কাজটা করছিল। আর এই দেখো এখানে আমরা সবাই মিলে বসে গল্প করছি, বেশ মজা হচ্ছিল। তখন সবাই একসাথে থাকলে বেশ মজাই লাগে।
তো তোমরা দেখতেই পেলে দুপুরবেলা মাসির বাড়ি গেলাম, তো গিয়ে আবার চলেও এসেছিলাম। আসলে শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, আর যেহেতু মাসির বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স হচ্ছে 2 থেকে 3 মিনিট, তো সেই কারণে আবার চলেও এসেছি। তন্ময়েরও শরীরটা ভালো লাগছিল না, ও একটু ঘুমাচ্ছিল, আমি ঘুমাইনি যদিও বা। তো এখন বাজে প্রায় 5টা, তাই বললে একটু চা করো, চা খাবো। তো ওর কিছু কাজ আছে সন্ধেবেলা, তো সেই কাজগুলো ও মিটিয়ে এলে তারপর আবার মাসির বাড়ি যাবো দুজনে। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আর আমি তাড়াতাড়ি চাটা বানিয়ে নিই। তো মা তো নেই, মা তো মাসির বাড়িতেই আছে, তোমরা জানো মাসির বাড়িতে বাবুও আছে মাও আছে। তো ওনাকে আমরা চলে আসার পরে প্রচণ্ড কান্নাকাটি করছিল, এখন একটু চুপ করে গেছে। তো এই যে চা করা প্রায় কমপ্লিট। চাটা যে তোমাকে করে খাওয়ালাম কেমন হয়েছে বলো?
ফাটাফাটি।
তো চাও খুব একটা খায় না, খুব কমই চা খায়। আজকে কি মন হয়েছে আমাকে বললো একটু চা করো, তো সেই কারণেই চাটা বানিয়ে আনলাম। যা খেয়ে যে ভালো লেগেছে এটাই অনেক। তো কালকে তোমরা দেখলেই যে বাড়ি চলে এসেছিলাম, গিয়ে আবার আমরা গিয়েছিলাম তখন 8:30 বাজে প্রায়, তখন গিয়েছিলাম, কিন্তু কোনো আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো ভাবলাম ভিডিওটা এন্ড করা হয়নি, তো এন্ড করতে হবে, তো তার জন্যই ভিডিওটা আবার শুরু করলাম। আসলে তো মাসির বাড়ি কি হয়েছে, কাল গেছি, গিয়ে খাওয়া দাওয়া করেছি, করার পরে বাড়িও চলে এসেছি। আসার পরে দেখছি বাড়ির যে চাবিটা সেটা আমরা নিয়ে আসিনি। দিয়ে আবার তখন বাজে প্রায় 9:30, আবার ব্যাক করতে হয়েছে আমাদেরকে। আবার আমরা ব্যাকে গেছি মাসির বাড়ি, গিয়ে আবার চাবি এনেছি, তারপরে ঘরে ঢুকতে পেরেছি। মানে মাসির বাড়ি কালকে 3বার যাওয়া হয়ে গেছে। তোমাদের মানে আমার হাজব্যান্ডের একটু কাজ ছিল তো বেরিয়েছিল, তো ওর আস্তে আস্তে বেরিয়েছিল প্রায় তখন 7:45। দিয়ে এসে একটু টিফিন খেয়ে তারপরে আমরা গিয়েছিলাম 8:30টার দিকে। তো গিয়ে 1 ঘন্টার মধ্যে আমরা আবার বাড়িতে ব্যাক করেছিলাম। কিন্তু করার পরে কী হলো, চাবির জন্য আবার আমাদেরকে ব্যাকে যেতে হয়েছিল। তো আর কালকে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।